আসসালামু আলাইকুম শেখ।
আসসালামু আলাইকুম।
শেখ, একটি প্রশ্ন হচ্ছে, আমলের ক্ষেত্রে মানহাজ কেমন হওয়া উচিত আমাদের?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মানহাজ আসলেই গুরুত্বপূর্ণ, শুধু আমলের ক্ষেত্রে না, আকীদার ক্ষেত্রে, এক অর্থাৎ শরীয়তের সব বিষয়ের ক্ষেত্রে মানহাজের অনুসরণ করা হলো ফরজ। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন সূরা মায়েদা 48 নম্বর আয়াত, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আল্লাহ বলছেন তোমাদের প্রত্যেককে শরীয়ত দিয়েছে এবং মানহাজ দিয়েছে। আমরা শরীয়তের অনুসরণ করার ইচ্ছা পোষণ করি, কিন্তু মানহাজটা বুঝিনি। অথচ শরীয়তটা মানতে হবে মানহাজের আলোকে, সেটা আমল হোক, আকীদা হোক, সব ক্ষেত্রেই। আর আমাদের মাঝে দ্বন্দ্বের মূল কারণ হলো মানহাজ না বোঝা, দ্বন্দ্বের মূল কারণ। এখন আপনি যেটাই বলেন না কেন, সব জায়গায় উদাহরণ দিতে গেলে বোঝা যাবে মানহাজগত সমস্যা। যেমন এই যে বাংলাদেশে চরম বিতর্ক, তারাবি 20 রাকাত পড়বে না 8 রাকাত পড়বে। যদি এটা মানহাজ ফলো করা হতো তাহলে এই সমস্যাটা হতো না। তবে যারা সালাফি, অর্থাৎ যারা সালাফদের মানহাজের অনুসরণ করে, আহলে হাদিস, আলহামদুলিল্লাহ, তাদের বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রম, অন্যরকম। কারণ মানহাজকে সবসময় তারা প্রাধান্য দিয়ে থাকে। যেমন 650 বছর যাবৎ, 650 কি 800 বছর যাবৎ কাবা চত্বরে 4 মুসাল্লা কায়েম ছিল। এই 4 মুসাল্লা কায়েম করাকে অনেকে জায়েজ মনে করে সালাতও পড়েছে, কিন্তু যারা আহলে হাদিস আকীদার মানুষ, যারা সালাফি আকীদার মানুষ, তারা কখনো এই 4 মুসাল্লাকে জায়েজ মনে করেনি, বরং এই 4 মুসাল্লার বিরুদ্ধেই তাদের অবস্থান ছিল। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, এই 4 মুসাল্লা উৎখাত হলো। আপনারা জানেন যে 4 মুসাল্লা থাকলো, আল্লাহ রাসূলের মুসাল্লা কোথায় গেল? তাহলে এই 4 মুসাল্লাকে জায়েজ বলা যায় কিভাবে?
অর্থাৎ আল্লাহ কবুল করেছেন এই দীর্ঘদিনের সংগ্রাম, চার মুসাল্লা উৎখাত হয়েছে। এখন এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসাল্লা প্রতিষ্ঠিত হয়েছে। একই মুসাল্লায় এক ইমামের নেতৃত্বে সারা পৃথিবী থেকে আসা মানুষ সেখানে অনুসরণ করে থাকে। 2 নম্বর দেখুন যে তারাবি 20 রাকাত, এইটা হারামে চালু ছিল দীর্ঘদিন, কিন্তু হারামে চালু থাকলো, মসজিদে নববীতে চালু থাকলো, এইটা নিয়ে সালাফি বা আহলে হাদিসদের কোনো মাথা ব্যথা ছিল না। আলহামদুলিল্লাহ, মাথা ব্যথা একটাই ছিল যে এই 20 রাকাত চলবে না। এই 20 রাকাতকে তারা কোনোদিন জায়েজও বলেনি, বরং অনেক আলেম তাকে বেদাত বলেছেন। আর সবারই প্রচেষ্টা ছিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম যেভাবে তারাবি পড়েছেন, যত রাকাত পড়েছেন আমরা তত রাকাতই পড়ব। এই দীর্ঘ সংগ্রামের পরে আল্লাহ রাব্বুল আলামিন এখন কবুল করেছেন, সেই হারাম থেকেই 20 রাকাত তারাবি উঠে গেছে আলহামদুলিল্লাহ। এখন সেখানে 11 রাকাত হয়, 13 রাকাত হয়। এরপরে আর একটা জিনিস এখানে উল্লেখ করি যে প্রথম রাত্রিতে তারাবি পড়ার পরে শেষ রাত্রিতে শেষ দশকে কিয়ামুল লাইল করা, এটাকেও উলামা কেরাম যারা সালাফি মানহাজের উপর প্রতিষ্ঠিত সেটাকে তারা জায়েজ মনে করে না। রাত্রিতে সালাত হবে 11 রাকাত, সেটা হবে দীর্ঘ কেরাত, দীর্ঘ রুকু, দীর্ঘ সেজদার মাধ্যমে। আসলে আমাদের একটা বিষয় বোঝার ভুল, এখানে দাবি করা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত পড়লেও কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু 20 রাকাত পড়েছেন। এটা 20 রাকাতের নির্দেশ দিয়েছেন, পড়েছেন বলে না, বলে 20 রাকাতের নির্দেশ দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, এটা হলো মিথ্যা কথা, এই দাবিটা মিথ্যা। কারণ এই ক্ষেত্রে মানহাজ হলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অধিকাংশ সাহাবীর আমল পাওয়া যাবে তখন সেইটাকে গ্রহণ করতে হবে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিলেন বা আল্লাহ রাসূলের আমলের সাথে ওমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশের বিরোধিতা হলো, তখন আহলে হাদিস বা সালাফি যারা তারা প্রাধান্য দেবেন সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অধিকাংশ সাহাবীর কথা। প্রথম কথা হলো যে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, মর্মে দু একটা বর্ণনা এসেছে যেটা তারাবির রাকাত সংখ্যা একটি তাত্ত্বিক বিশ্লেষণ এই বইটার মধ্যে উল্লেখ করেছি। এগুলো অধিকাংশই জাল, কিছু আছে জয়ীফ। বরং মুয়াত্তা মালিকের যে হাদিস, ওমর রাদিয়াল্লাহু আনহু 11 রাকাতের নির্দেশ দিয়েছিলেন উবাই ইবনে কাব এবং তামিমুদ দারিকে মানুষের সালাত পড়ানোর জন্য। এটা হলো সহিহ হাদিস। তা আমরা সহিটাকে গ্রহণ করব এবং জয়ীফটাকে বাদ দিব। আর একটা বিষয়, যেখানে ইখতিলাফ সেখানে মানহাজগত সমস্যা। এই ক্ষেত্রে বলবো যদি জয়ীফ হাদিস, জাল হাদিস এবং যেগুলো মুহাদ্দিসগণ গ্রহণ করেন সে সমস্ত হাদিস যদি বাদ দিয়ে আমরা চলে যাই সহিহ হাদিসের দিকে, তাহলে আমাদের মধ্যে ইখতিলাফটা থাকে না। নাম্বার 2 হলো, আমাদের দেশে শুধু উপমহাদেশ কেন্দ্রিক একটা মিথ্যা কথা বলা হয় যে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা। এরকম অস্বাভাবিক মিথ্যাচার পূর্বের কোনো মানুষ করেনি, মানে নির্লজ্জ মিথ্যাচার যাকে বলে আর কি, এটা এ ধরনের কথা। তারাবি আলাদা, তাহাজ্জুদ আলাদা, এই ধরনের মিথ্যাচার, এই ধরনের অপবিত্র কথা, এই ধরনের নোংরা কথা মানে সালাফদের থেকে বর্ণিত হয়নি। তো আমরা কেন মুখ দিয়ে বলছি? এবং শুধু উপমহাদেশ কেন্দ্রিক, একটাই কারণ যে আমরা এই 20 রাকাত জাল হাদিসের সালাতটাকে আমরা প্রতিষ্ঠা করতে চাই গায়ের জোরে, মিথ্যাচার করে এবং বল করে। আগে যারা বলতো যে হারামে চালু আছে 20 রাকাত তাহলে জায়েজ, এখন তো হারামে চালু নাই। আমি বলি এরা হলো জাতে মাতাল তালে ঠিক, এদের মুখে এক কথা অন্তরে আর এক কথা, এটা হলো মুনাফিকি। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। দ্বিতীয় আর একটা বিষয় এখানে উল্লেখ করা যায়, সেটা হলো এই যে কদরের রাত জাগতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টি রাত জাগার কথা বলেছেন। 27 রাত্রির কথা সাহাবী উবাই ইবনে কাব তার ধারণা অনুযায়ী বলছেন যে 27-এর রাত্রিতে কদর হতে পারে। প্রতি বছর একই রাত্রিতে হবে এরম কোনো দলিল নাই। এবং শুধু 27-এর রাত্রিকে খাস করে ইবাদত করা, অন্য 4টি রাত না জাগা, এটা হলো বেদাত। এই মর্মে সবাই একমত যে শুধু এই রাত্রিতে জাগা বেদাত। আশ্চর্য হলো যে শুধু 27 রাত্রি জাগতে হবে। এটা কি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু শুধু 27 রাত্রি জাগার কথা বলেছেন, না তিনি আরো 4টি রাত জাগতেন, এই রাতটাকে প্রাধান্য দিয়েছেন? অর্থাৎ এ মর্মে সবাই স্পষ্ট যে 5টি রাত বিজোড় রাত্রি, 5টা রাতে জাগতে হবে, 27-এর রাতটাকে একটু গুরুত্ব দিতে হবে। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। কিন্তু 4 রাতকে বাদ দিয়ে শুধু 27 রাত্রিতে গিয়ে ইবাদত করা, প্রথমত এটা হলো রাত্রির পূজা করা। 2 নম্বর হলো, আপনি একটু খেয়াল করবেন আপনারা যে আমাদের দেশে বা উপমহাদেশে 27 রাত্রিতে ইবাদত করতে গিয়ে যদি আমরা দেখতাম সালাফদের মানহাজটা, অর্থাৎ এই রাতটা কিভাবে করেছেন, মুয়াত্তা মালিকের হাদিস, সাহাবীরা 8 রাকাত তারাবিতে সূরা বাকারা পুরোটাই পড়েছেন। সূরা বাকারা কিন্তু আড়াই পারা, প্রায় আড়াই পারা সূরা বাকারা পড়ে শেষ করেছেন 8 রাকাতে। তারা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করতেন। তা আমরা এই মানহাজটা গ্রহণ করলে তারাবি আর তাহাজ্জুদ একই, এটা তো প্রমাণ হতো না। কারণ তারাবি পড়তে পড়তে তো সাহারির খাওয়ার টাইম হয়ে যায়, তো তাহাজ্জুদ কখন পড়বে সেই সময়ে? এটা হলো মানহাজগত সমস্যা। আমরা একটানা পড়ি, কোনো সমস্যা হতো না। এখন শুধু 27 রাত্রিতে জাগার ব্যাপারে সালাফদের মানহাজ অনুসরণ করলে তাহলে শুধু 27 রাত্রিকে নিয়ে আমরা চিন্তা করতাম না। আপনি দেখেন যে বাংলাদেশে 27 রাত্রি যাপন করতে গিয়ে প্রত্যেকটা মাজার যেভাবে আলোকসজ্জা করা হয় আর যেভাবে মাজারের ব্যবসা হয়, এটা হিন্দুদের পূজা মণ্ডপেও হয় না। আপনি একজন ব্যক্তি 27 রাত্রিতে ইবাদত করতে গিয়ে যাচ্ছে কোথায়? মাজারে সেজদা করছে। লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন মাজারে গিয়ে সেজদা করছে, ইমান নষ্ট করছে। এবং 27 রাত্রি পার হওয়ার পরে মাজার কর্তৃপক্ষ টাকা গুনে দেখছে, কোনো মাজারে পাওয়া যায় 3 কোটি টাকা, কোনো মাজারে 5 কোটি টাকা, কোনো মাজারে 1 কোটি, 1.5 কোটি। আপনারা বলেন যে কোনো হিন্দু পূজা মণ্ডপে গিয়ে এত টাকা দান করে কিনা? বাংলাদেশে তো বহু পূজা মণ্ডপ আছে, কোন মণ্ডপ থেকে এইরকম টাকা ইনকাম হয় কিনা একটু জিজ্ঞেস করেন। তাহলে হিন্দুদের পূজা করার চেয়েও আমাদের মাজার পূজাটা অনেক অনেক গুণ বেশি হয়ে যাচ্ছে এই রাত্রিতে। হারাম কি জন্য, এটা আগে বুঝার চেষ্টা করতে হবে। আর একটা হলো, হিন্দুদের তীর্থস্থান তাদের পূজা মণ্ডপ, তাদের ইবাদতের জায়গা পূজা মণ্ডপ, সেখানে তারা দান করতেই পারে। কিন্তু মুসলমানদের ইবাদতের জায়গা হলো মসজিদ। তারা মসজিদে ইবাদত না করে, সেখানে দান খায়রাত না করে ইবাদত করার জন্য যাচ্ছে মাজারে এবং দান করছে তারা সেখানে। তাহলে হিন্দুদের চেয়ে আমরা কত নিচে নেমে গেছি। যদিও মিস্টার গান্ধী বলে গেছে যে হিন্দু আর মুসলমানদের পার্থক্য নাই, কারণ এরা উপরে রেখে পূজা করে আর মুসলমানরা মাটির নিচে রেখে পূজা করে, তার একটা কথা প্রসিদ্ধি আছে। কিন্তু আমি বলি তার চেয়েও বেশি জঘন্য আমাদের মুসলিমরা, যারা 27 রাত্রিতে মাজারে গিয়ে ইবাদত করে, তারা হিন্দুদের পূজা করার চেয়েও নোংরা এবং জঘন্য হারাম কাজ করে, এতে কোনো সন্দেহ নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাখতাসসু, তোমরা খাস করো না লাইলাতাল জুমা বিকিয়ামে, অর্থাৎ জুমার রাত্রিতে খাস করে ইবাদত করবে, এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন। এবং জুমার দিন সিয়াম রাখবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সিয়াম রাখলে হয় তার আগে একদিন আগে রাখতে হবে রেখে, অর্থাৎ বৃহস্পতি শুক্র রাখতে হবে, অথবা শুক্র শনিবার রাখতে হবে। শুধু জুমার দিনে সিয়াম রাখতে পারবে না। এবং কেউ যদি জুমাকে এতটা গুরুত্বপূর্ণ মনে করে, জুমার দিনটা এটা মুসলিমদের ঈদের দিন, সাপ্তাহিক ঈদ, কেউ যদি শুধু এই রাত্রিতে ইবাদত করে, এটা হারাম, এটা নিষেধ। জুমার রাত্রিটা খাস করা নিষেধ, অথচ জুমা হলো মুসলিমদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালিক মুয়াত্তার হাদিস, যে মুয়াত্তা মালিকের হাদিস, যে জুমার দিনটা হলো মুসলিমদের সাপ্তাহিক ঈদ। তো ওই দিন ওই রাত্রিটাকে খাস করে ইবাদত করা যদি হারাম হয়, 27 তারিখের রাত তো আর এটা ঈদ না আমাদের। তো এই রাত্রিকে ইবাদতের জন্য খাস করা এবং মাজারে গিয়ে পড়ে থাকা, আপনি চিন্তা করবেন। তাও কি করে, যে সমস্ত মাজারে এরা যায় সেখানে চোখে সুরমা দেওয়ার ব্যবস্থা করা হয়, 27 রাত্রিকে ওই সিরিকি ফিতা বিতরণ করা হয়, 27 রাত্রিতে এই মাজার কর্তৃপক্ষ তবারক বিতরণ করে, যেগুলো সবগুলো শিরিক, হারাম, এগুলো যেখানে ঈমান নষ্ট করে। কিন্তু হিন্দুরা পূজা মণ্ডপ কিন্তু এগুলো করে না। আসলে ইবাদতের ক্ষেত্রে মানহাজটা বোঝা এতটাই গুরুত্বপূর্ণ যা কল্পনার বাহিরে। আল্লাহ আমাদের মানহাজ বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহ যেন আমাদেরকে সিরাতে মুস্তাকিমে পরিচালিত করেন। আল্লাহ যেন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
শেখ, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রমাজানের পরে শাওয়াল মাসের যে 6টি সিয়াম আছে, এই 6টি সিয়ামের ফজিলত সম্পর্কে এবং গুরুত্ব সম্পর্কে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, রমাজানের পরে 6টি সিয়াম পালন করা প্রত্যেকেরই উচিত, যদিও নফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। সহিহ মুসলিমের হাদিস, এটা 1164 নম্বর হাদিস। যে ব্যক্তি রমাদানের সিয়াম রাখার পর তার সাথে সাথে শাওয়ালের 6টা সিয়াম রাখবে, সে যেন পুরো বছরই সিয়াম রাখলো। এটা একটা হিসাব দিয়েছেন, 30 দশকে 300 আর 6 দশে 60, 360 দিনে বছর হিসাব করে, এটা হাদিসেই হিসাবটা আসছে। একটা সিয়ামে 10 গুণ, 30 দশকে 300 হয় আর 6 দশে 60, তাহলে একটা বছর সিয়াম পালন করা হয়ে গেল। এটা পালন করা উচিত। আর একটা বিষয় হলো, এখানে অধিকাংশ মানুষই প্রশ্ন যেটা করে সেটা হলো, রমাজানে যদি কারো কাজা সিয়াম থাকে তাহলে আগে কাজাটা রাখবে শাওয়াল মাসে, না আগে শাওয়ালের সিয়ামটা রাখবে? আগে কাজা সিয়াম রাখবে। এটা হলো ফরজ সিয়াম, এটা হলো ফরজ সিয়াম। কেউ যদি এই শাওয়াল মাসে মারা যায় আর শাওয়ালের সিয়াম যদি পালন না করে, তাহলে সামর্থ্য থাকার পরেও যদি না করে তাহলে আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন না। কিন্তু সামর্থ্য ছিল, রমাজানের সিয়ামটা সে পূরণ করলো না, তাহলে আল্লাহর মানে মুখ সম্মুখ বিচারের সম্মুখীন হতে পারে। অর্থাৎ কাজা সিয়ামটা আগে করতে হবে। হাদিসের ভাষাটা হলো, মান সামা রমাদান ওয়া আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে রমাজানের সিয়াম পালন করব অতঃপর শাওয়ালের তার পরে পরে শাওয়ালের 6টি সিয়াম পালন করলো, তাহলে আমার রমাজানের সিয়াম যদি বাকি থাকে তাহলে রমাজান পূর্ণ তো হয়নি আমার। এটাই এই হাদিসের এবারতের দিকে লক্ষ্য করে অনেকেই বলেছেন যে আগে রমাজানের সিয়ামটা পালন করতে হবে, তারপরে এমনকি যদি শাওয়াল শেষও হয়ে যায় কাজা সিয়াম পালন করতে করতে আগে কাজাটাই পূরণ করবো, কারণ এটা হলো ফরজ, এটা হলো সুন্নাত। দ্বিতীয় একটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে বলি, সহিহ বুখারীতে একটা হাদিস বর্ণিত হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি রমাজানের সিয়ামগুলো কাজা করতাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের সিয়াম পালন করতেন। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা সারা বছর শেষ করে শাবান মাসে গিয়ে রমাজানের কাজাগুলো তুলতেন। তাহলে এই হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিসটা এখানেও মানহাজগত সমস্যা, এই হাদিসটা বুঝতে আমাদের ত্রুটি হয়েছে। অর্থাৎ যদি আপনি একটু ফতহুল বারী, সহিহ বুখারীর ভাষ্য, শ্রেষ্ঠ ভাষ্য গ্রন্থ ফতহুল বারী খুলেন, তো সেখানে কয়েকটা আসার হাদিস উল্লেখ করে আলোচনা করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি নফল সিয়াম পালন করতে পারেননি, সেটা উল্লেখ করা আছে। এটা আল্লাহ রাসূলের প্রয়োজনেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন ছিল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি করতে পারেননি নফল সিয়াম। এই জন্য যখন শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের সিয়াম নিয়ে ব্যস্ত থাকতেন, ওই ফাঁকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি তার কাজা সিয়াম পূরণ করে ফেলতেন। তো এইটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল, এটা তো আমাদের জন্য খাস না। অতএব ওই হাদিস উল্লেখ করে আমরা বলতে পারবো না যে কাজা সিয়ামটা রেখে আগে শাওয়ালের সিয়ামটা পালন করি, তারপরে নিজের সুযোগ অনুযায়ী কাজা সিয়াম রাখবো না। এ ব্যাপারে উলামায়ে কেরামের বক্তব্য যদি আপনি দেখেন, ইবনু হাজার আসকালানি তো স্পষ্ট করেছেন, পাশাপাশি শেখ আলবানী, শেখ উসাইমিন, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, এনারা এটা স্পষ্ট করেছেন যে আগে কাজা সিয়াম রাখবেন, তারপরে শাওয়ালের সিয়ামটা রাখবে। আশা করি স্পষ্ট হয়েছে। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান।
আরেকটি প্রশ্ন, যদি আমরা শাওয়ালের সিয়ামটা আয়ামে বীজের সাথে মিলিয়ে রাখতে চাই, অর্থাৎ একই সাথে দুইটা সিয়ামের হক আদায় করতে চাই, তাহলে কি পারবো আমরা?
জি জি জি, খুব সুন্দর। এখন শাওয়ালের সিয়ামটা যেমন নফল, ঠিক আইয়ামা বিজটাও নফল, অর্থাৎ নফলের সাথে নফলের নিয়াত করলে শুধু তাই না, এর সাথে এই যে সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা সিয়ামকে যদি অ্যাড করে তাহলে তিনটা সিয়ামের নেকি পাবে সে। অর্থাৎ করলো একটা নফল, তিনটাই নফল হওয়ার কারণে যদি নিয়াত থাকে তাহলে আল্লাহ একটা সিয়ামের বিনিময়ে তিনটা নফল পালন করে আল্লাহ নেকি দান করবেন, আলহামদুলিল্লাহ। তবে এখানে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ফরজের সাথে আবার মিলানো যাবে না। কেউ যদি মনে করে রমাদানের কাজা সিয়াম আর শাওয়ালের সিয়াম একসঙ্গে নিয়াত করে করলাম, এটা কিন্তু হবে না। কারণ হলো রমাদানের সিয়ামটা ফরজ সিয়াম। আশা করি স্পষ্ট হয়েছে।
শেখ, আজকের শেষ প্রশ্ন। আলহামদুলিল্লাহ আমরা একটা রামাদান শেষ করলাম। এই রামাদানের পরে যারা রামাদান শেষ করলো তাদের প্রতি আপনার নসিহা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমরা যারা সিয়াম শেষ করলাম, আমি সহ আমার দিনী ভাই বোনদেরকে নসিহত করব। এক নম্বর, রমাজান থেকে যে তাকওয়া অর্জন করেছি, এই তাকওয়াটা যেন না কমে, এটা যেন বৃদ্ধি পেতে থাকে। আমরা এই তাকওয়ার বরকত দিয়ে সারা বছর ইবাদতগুলো সঠিক মতো করার চেষ্টা করব। এই তাকওয়ার ভান্ডার যেন কমে না যায়, এটা যেন বৃদ্ধি পেতে থাকে, এই চেষ্টাটা আমরা করব ইনশাআল্লাহ। আর এই তাকওয়া বৃদ্ধির জন্য অন্যতম একটা, আমরা যেন এই যে সোমবার বৃহস্পতিবার বা আইয়ামে বীজের 13, 14, 15 আরবি মাসের এই তিনটা সিয়াম যেন আমরা অভ্যস্ত থাকি, তাহলে আমাদের মধ্যে ইনশাআল্লাহ তাকওয়াটা বিরাজমান থাকবে এবং আমরা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত থাকতে পারবো ইনশাআল্লাহ। 2 নম্বর হলো নসিহা, পাঁচ ওয়াক্ত সালাত যে গুরুত্বের সাথে আমরা রমাজানে আদায় করেছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে সারা বছর আদায় করার চেষ্টা করি। এটা আমার একটা নসিহা, জামাতের সাথে যেন পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করি এবং যেখানে ওয়াক্ত দেরিতে পড়া হয় নামাজ, আমরা চেষ্টা করব আউয়াল ওয়াক্ত ফলো করা। এবং আমি এখানে নসিহত করি প্রত্যেককেই, সালাত আউয়াল ওয়াক্তে আদায় করার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলে আল্লাহ তাকে সম্মানিত করবেন এবং প্রথম কাতারে যারা জান্নাতে প্রবেশ করবেন, মা সাবিকিন আল আউয়ালিন, আল্লাহ তাদের সাথে এদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। যখনই সালাতের টাইম হবে তখন 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা সালাতটা আদায় করে নেবেন। তাতে আউয়াল ওয়াক্তে হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিবেন। যারা সূরা মুমিনুনের মধ্যে শুরুতে আয়াতগুলো এসেছে আপনারা দেখবেন। এখানে আরেকটা পরামর্শ থাকবে, সেটা হলো আপনার বাড়িতে 4টা রুম আছে, 4টা রুমে অন্য কিছু যদি না রাখেন, অনেক ভাই 4টা রুমে 4টা টিভি রেখে দিয়েছে, নিজের ঘরে একটা, 3 ছেলের রুমে 3টা বা মেয়ের রুমে একটা টিভি রাখছে। কিন্তু আমি অনুরোধ করব, সালাতের সময়সূচি যেটা, এটা 4টা রুমে আপনি রেখে দিবেন। এবং আমি আরেকটা বলবো, যেখানে আপনি খাওয়া দাওয়া করেন ওখানে একটা সালাতের সময়সূচি আপনি রেখে দিবেন, যেন কখন ওয়াক্ত হচ্ছে এবং ওয়াক্ত কখন শেষ হচ্ছে এটা যেন আমরা আপনারা জানতে পারি। সালাতের ওয়াক্তটা জানার জন্য সালাতের সময়সূচি এটা আপনারা রেখে দেবেন ইনশাআল্লাহ। 3 নম্বরটা হলো, রমাদানে অনেক কিছু বৈধ অবৈধ জিনিস থেকে বিরত ছিলেন, আমরা যেন এটা কন্টিনিউ করি, যেমন হারাম যেন আমরা হারামের সাথে যেন সংশ্লিষ্ট না হয়, আমরা যেন হারামটা বর্জন করি। আর নিষিদ্ধ যে কাজগুলো আছে এই কাজগুলো থেকে যেন আমরা বিরত থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী, সহিহ মুসলিমের 17 নম্বর হাদিস, এসে জিজ্ঞেস করছেন যে ইজা সাল্লাইতুল মাকতুবা ওয়া আহাল্লালতুল হালাল ওয়া হাররামতুল হারাম আদখুলুল জান্নাহ। আল্লাহ রাসূল, আমি যদি 5 ওয়াক্ত সালাত আদায় করি আর যদি হালাল খাই, হারাম বর্জন করি, এই দুইটা আমল, 5 ওয়াক্ত সালাত আদায় করবে, হালাল খাবে, হারাম বর্জন করবে, তাহলে কি আমি জান্নাতে প্রবেশ করতে পারবো? আল্লাহ রাসূল বললেন না, হ্যাঁ তোমার জন্য জান্নাত রেডি। তো এই হাদিসের আলোকেই আমি নিজেকেও নসিহত করছি এবং আপনাদেরকে নসিহত করছি, 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে রাসূলের তরিকায় আউয়াল ওয়াক্তে আদায় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর যাবতীয় হারাম থেকে বিরত থাকুন ইনশাল্লাহ, আল্লাহ আমাদের জীবনে সফলতা দিবেন এবং আমরা কামিয়াব হব ইনশাল্লাহ। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।